আমরা আমরা পারলে এটা ভেঙে দিতাম বাড়ি আমরা ভাঙতাছি। আপনি এই এই এই।
তারার লাগে কাজ করন যেত না। আইবো।
আগরতলা পৌর নিগম রাস্তা যেখানেই বেদখল হবে বা অনিয়ম হবে সেটা আমরা দখলমুক্ত করার চেষ্টা করি। তো আজকে তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের আগরতলা আপনার জেল রোডে আমরা এখানে তারা বিল্ডিংয়ের করার পরে তারা ড্রেনের উপরে তারা নিজস্ব ওয়াল তৈরি করে দিয়েছে। এখানে বিভিন্ন কারণ থাকতে পারে। তো আমরা এটার আজকে রাস্তা যে ফুটপাথটা আছে এবং আমার ড্রেনের যে সরকারি জায়গা, এটা আজকে আমরা দখলমুক্ত করছি এবং এভাবে আমরা বিভিন্ন জায়গায় আমাদের এই জোনের অন্তর্গত বিভিন্ন জায়গায় আমরা এই অভিযান চালিয়ে যাব। সরকারি সরকারি জায়গার উপর যখন কেউ ব্যক্তিগত মালিকানাধীন কেউ কোনো কনস্ট্রাকশন করবে, এটা অবৈধ এবং সেটা আমরা আজকে এটা করছে এক দুদিন আগেই। তো আজকে আমরা এগুলো ডেমোলিশ করার প্রসেস চলছে। এখানে
এরকম করার ফলে মানুষের কিরকম অসুবিধা হতে পারে?
অসুবিধা হয়, আপনার সরকারি জায়গা যখন পাবলিক দখল করবে তো মানুষের তো অসুবিধা হওয়াটাই স্বাভাবিক। মানুষের যাতে অসুবিধা না হয় সেই চেষ্টাই আমরা আগরতলা শহরে, আপনারা জানেন মাননীয় মেয়র সাহেব বিভিন্নভাবে আগরতলাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করছেন, আপনারা সকলে সহযোগিতা করছি। এবং পাশাপাশি আপনারা কিছুদিন পূর্ব দেখেছেন মাননীয় মেয়র সাহেব নিজে থেকেই বিয়েবাড়ি ভাঙ্গা বা অন্যান্য জায়গায় পরিষ্কার করা, আমরা বটতলা থেকে দুর্গাচৌমুহনী পরিষ্কার করা, সেইটার অঙ্গ হিসেবে আজকে আমাদের এখানে করে এবং এরকম যে যে কনস্ট্রাকশনগুলি বেআইনিভাবে করা হয় সবগুলি ভাঙার একটা চেষ্টা আমাদের চলবে।
স্যার, যে রুট যে ড্রেনগুলো হয়েছে এটা তো পাবলিক হাঁটার জন্য দেখা যাচ্ছে কিছু সাইনবোর্ড, সাইকেল, বাইক টাইক রাখা হচ্ছে।
হ্যাঁ, এটা আমরা এটা আমরা বিভিন্ন সময় আমরা এএমসির পক্ষ থেকে আমরা এগুলোর অভিযান চালাই এবং যেই জিনিসগুলি পাই আমরা সঙ্গে সঙ্গে নিয়ে যাই। তারপরে আবার করে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, আমরা এটা সামনের দিন আমরা থাকবে, কোনো সাইনবোর্ডের রাস্তা রাখা যাবে না। আমাদের এসটি কমিশনার সাহেব আছে, উনিও থাকেন এটার মধ্যে, সকলে মিলে আমরা করে থাকি এটা।